নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে একটা রেসিপি করে দেখাবো, Paneer Cheese Wrap Recipe. রুটি দিয়ে করব, হাতে করা রুটি দিয়ে দেখাবো। বাচ্চাদের টিফিনেও দেয়া যাবে, আর বড়দের জন্য ব্রেকফাস্ট বলো, বিকেলবেলা জলখাবারে বলো, খেতেই পারো। অসাধারণ খেতে হয়েছিল, সেটাই আজকে শেয়ার করব। তো দেখো, প্রথমেই না একটু ময়দা নিচ্ছি, দেখো জল দেবো, জল দিয়ে না একটু ঘন ঘন মতন মানে ঘোল মতন তৈরি করে নেবো, এই টাইপের আর কি, যেটা যেটাতে র্যাপ করবো যখন, ওটা দিয়ে আর কি। আগে প্রথম থেকে শেষ অবধি আমার ভিডিওটা দেখো বন্ধুরা। তাই আমি এটা আগে প্রথম করে নিলাম, যেটা আমার খুব প্রয়োজন হবে সেই জন্য। তাই তোমাদের প্রথমেই আমি এটা শেয়ার করলাম যে প্রথমেই ঘোলের মতন বা লেই বলতে পারো, যেরকম আঠার মতো আর কি, মানে ঘন ঘন মতন করে নিলাম। এরপরে দেখো ম্যানুয়াল চপারের মধ্যে আমি ক্যাপসিকাম ছোটো ছোটো করে টুকরো করে রেখেছি, আর সিদ্ধ করে রেখেছি হচ্ছে কর্ন, সুইট কর্ন, হ্যাঁ এইগুলো দিচ্ছি। আর মাপ পরিমাপ সব আমি ভিডিওতে দিয়ে দিয়েছি, আর পনিরও দিচ্ছি। এই তিনটে উপকরণ একসাথে আমি এই ম্যানুয়াল চপারে না খুব সুন্দর চপড হয় জানো তো, বেশ মানে গোটা গোটা ছোট্ট ছোট্ট থাকে, অথচ চপড হয়ে যাবে, খুব ভালো ব্যাপারটা আর কি। একটু কাঁচা লঙ্কা দিয়েছিলাম জানো তো, যদি তোমাদের মনে হয় কাঁচা লঙ্কা দেবে না, অনেক ছোটো বাচ্চা আছে, তাহলে দিও না, কেমন? হ্যাঁ, তো দেখো এই মতন করে নিলাম একটু। এই দূর মানে ম্যানুয়াল চপারগুলো খুব সুন্দর, কিন্তু এত সুন্দর ভালো কাজ হয় না বলো, তাই না? তো দেখো এবারে সম্পূর্ণ একটা পাত্রে এটা ঢেলে নেব। দেখো এখানে না আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এখানে না যেটা বলতে যাচ্ছি, তোমরা ধনে পাতা দিতে পারো কিন্তু, হ্যাঁ চপড করে মানে এই একসাথেই আর কি, কিন্তু আমি দিইনি। কেন জানো তো, আমি না অরিগানো দিয়েছিলাম, সেই জন্য আমি এটা দিইনি। তোমরা যদি অরিগানো স্কিপ করো না, তাহলে এর মধ্যে একটু ধনে পাতা দিতে পারো, কিন্তু বেশ ভালো লাগবে খেতে। তো দেখো এরকমভাবে পুরো সম্পূর্ণ বার মানে নিয়ে নিলাম প্লেটে একটা চপ করে, আর তার মধ্যে পেঁয়াজ দিচ্ছি, সেজওয়ান যে সস হয় সেটা দিচ্ছি, আর দেখো এখানে ক্রিম চিজ সেটা দিচ্ছি এক চামচ। হ্যাঁ, তোমরা যদি কাছে ক্রিম চিজ না থাকে তাহলে এমনি চিজ একটু দিয়ে দিতে পারো। হ্যাঁ, আর গোলমরিচ গুঁড়ো দিচ্ছি, আর এখানে অরিগানো দিচ্ছি। হ্যাঁ, দিয়ে খুব ভালো করে, আর নুন তো একটু আন্দাজ মতন দিও, কারণ এই সসগুলোর মধ্যে না একটুখানি নুন থাকে, একটু না সামান্য চিনি দিয়েছি জানো তো, বেশ ব্যালেন্সে ভালো লাগবে। এবার না খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, খুব ভালো করে মেশাতে হবে যাতে না এদিক ওদিক মশলাগুলো চলে যায়, সম্পূর্ণ মিশে যায় সেই মতন করে।
দেখো
তোমরা যদি মনে করো হাতে করে মেশাবে, মেশাতে পারো, কোনো অসুবিধা নেই, চামচে করে মেশালেই ভালো হবে, বেশি চটকে ফেলার দরকার নেই। এটা একদম তো ম্যানুয়াল চপারে খুব সুন্দরভাবে চপড হয়ে গেছে। তো এইরকম একটু যদি হালকা দানা দানা থাকে থাকুক, ভালো লাগবে জানো তো। তো ব্যাস হয়ে গেছে। দেখো এইবার চলো এখানে রুটি নিচ্ছি, হাতে করা রুটি, তোমরা বাসি রুটিও নিতে পারো, কিন্তু কোনো ক্ষতি নেই তাতে শরীরের। এটাতে এই যে পুরটা দেখো এর ফিলিংটা এর মধ্যে চৌকো মতন করে বসাবো, জানো তো। আমি যেহেতু চৌকো করবো, তোমরা লম্বা লম্বাও করতে পারো রোলের মতন, কোনো অসুবিধা হবে না। তাহলে দুটো সাইড মুড়ে রোল করে নেবে সরু, মানে যতটুকু সরু মোটার মধ্যে হয় সেই মতন। ওপর থেকে একটু চিজ গ্রেট করে দিয়ে দিয়েছিলাম, খুব ভালো লাগে খেতে। এরকমভাবে দিয়ে দেখো বন্ধুরা, আর করে দেখো, অসাধারণ লাগবে। এই দেখো এইরকমভাবে করে রেখেছিলাম চিজটা গ্রেট। আর কি বলতো, ফিলিংটা এত স্পাইসি না, তোমাদের আর কোনো সস টস দেওয়ার কোনো প্রয়োজন নেই। যদি তোমাদের মানে ইচ্ছা থাকে দিতে পারো, না দিয়ে খেয়ে দেখো অসাধারণ লাগবে। এই দেখো এইরকমভাবে ফোল্ড করে নিতে হবে রুটিটা, হ্যাঁ। আর এটা বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারো, ভীষণ খুশি হয়ে যাবে ওরা। আর দেখো এরকম এই সামনে যেটা আমি তৈরি করলাম আর কি, ঘোলটা বা লেই মতন বলতে পারো, আর ময়দা আর জল দিয়ে সেটা এইখানে দেবো যাতে আটকে যায়, খুলে না যায়, তাই জন্য এইটা করা আর কি। তাই প্রথমেই তোমাদের দেখিয়ে দিয়েছিলাম যে এটা করতে হবে, হ্যাঁ। তো দেখো এরকমভাবে মুড়ে নিচ্ছি যাতে ওটা যেই মানে চার তাওয়ার ওপর দেবো না, সঙ্গে সঙ্গে এটাকে এটা মানে শক্ত হয়ে যাবে আর মানে কুকো হয়ে যাবে ময়দাটা, মানে যেটা জলীয় ময়দা দিচ্ছি, হুম, সেটা কিন্তু ভালোভাবে ওটা আটকেও যাবে, খুলে যাবে না, জানো তো। তো এই দেখো এই মতন আমি ফোল্ড করে নিলাম, নিয়ে সব কটা করে রেখেছিলাম, মানে চার পাঁচ ছটা হয়েছিল আর কি। যতগুলো তুমি যেরকম ফিলিং তৈরি করবে আর যেরকম রুটি থাকবে সেই মতন করে ফেলো। ব্যাস দেখো রেডি হয়ে গেছে এটা। এবার তাওয়াতে না একটু মাখন দিচ্ছি, দেখো একদম গলিয়ে নেব। বন্ধুরা তোমাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলো না, কেমন? যাতে করে আমার যত ভালো ভালো নতুন নতুন ভিডিও না আমি চাই কিন্তু সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাক। এই দেখো আট ময় মানে এটা করে নিয়ে এই র্যাপ করে নিয়েছি। এইবার এটাকে প্রথমেই যে উল্টো দিকটা, মানে যে দিকটা ফোল্ড করলাম সেই দিকটা আগে সেঁকে নেবে, জানো তো। তাহলে কী হবে বলো তো, ওটা একদম আটকে যাবে আঠার মতন, খুলে যাবে না, নাহলে কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা আছে। তো এদিক ওদিক করে এই মাখন দিয়েই খুব ভালো করে বাদামি রং করে একদম মচমচে করে ভেজে তুলতে হবে, মিডিয়াম ফ্লেম করে, কেমন? না হলে কিন্তু হাই ফ্লেম করো না, পুড়ে যেতে পারে। তো দেখো এরকমভাবে আস্তে আস্তে একটু ধৈর্য ধরে করে দেখো, অসাধারণ খেতে লাগবে। আর দেখো এর মধ্যে এবারে আমি ওপরে একটু যখন হয়ে যাবে না, ওপরে একটু মাখন দিয়ে দেবে, যাতে মাখনটা দিয়ে কিন্তু আর উল্টাবে না, মানে দেখবে একটু গলে যাচ্ছে, বেশ ওপরে থাকবে, ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। আর মাখনের গন্ধটা তো ভীষণ ভালো লাগে বলো, আর বাচ্চাদেরও খুব ভালো লাগবে। তো বিকেলবেলা জলখাবারে এরম একটা করে নিতেই পারো। ব্যাস রেডি টু সার্ভ, গরম গরম সার্ভ করে দাও, দারুণ খেতে লাগবে। তাকে সব কটা এরকম হয়ে গেছে। এবার আমি একটা পিৎজা কাটার দিয়ে আমি মধ্যিখান থেকে একটু কেটে নিচ্ছি, হ্যাঁ, মানে খেতেও সুবিধা হবে আর দেখতেও ভালো লাগবে। আর দেখো তোমরা যদি মনে করো যে পিৎজা কাটার নেই, খুন দেখো খুন্তির সাহায্যেও কিন্তু কেটে নিতে পারো, তাতে কোনো সমস্যা হবে না, কেমন? আর একদম তো মচমচে, একটু চেপে চেপে ভালোভাবে কেটে নিয়ে স্মুথলি কেটে যাবে, কোনো সমস্যা হবে না কিন্তু। তো আমি এইভাবে দেখো সম্পূর্ণটা কেটে নিয়েছিলাম। আর এর ওপর থেকে না টমেটো সস একটু দিয়ে দিয়েছিলাম ছড়িয়ে, হ্যাঁ ভালো লাগবে খেতে আর কি সেই জন্য। আর মেয়োনিজ ছিল আমার কাছে ছোটো একটা পাউচের মধ্যে পুরে না এরমভাবে দিলে সুবিধা হতো আমার, মানে ইয়েটা দিলেও সুবিধা হতো, টমেটো সসটা ওইভাবে হয়নি ভালোভাবে দেওয়াটা। আর দেখো এখানে আমি একটা ছোট্ট পাউচের সাহায্যে আমি মেয়োনিজ এর মধ্যে ঢেলে নিয়ে এরম দিলাম, দিলে না খুব ভালোভাবে দিতে পারবে মনের মতন করে একদম। তো এটা দিয়েই খেয়ে দারুণ লাগবে খেতে, শুধু মেয়োনিজ দিয়েও ভালো লাগবে খেতে, এমনি শুধু শুধুই খেতে ভালো লাগবে, কোনো কিচ্ছু কোনো সসের দরকার নেই, কেমন? তো আমি টমেটো সস আর মেয়োনিজের সাহায্যেই এটাকে ডেকোরেশন করেও ছিলাম বলতে পারো, আর খেয়েও ছিলাম বলতে পারো। অসাধারণ স্বাদের এই রেসিপি একবার করে দেখো বন্ধুরা। আজকের মতন তাহলে এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.